আমরা কিন্তু একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এই যে চলমান মাস, এই এপ্রিল মাসে নানান কিছু আমরা ঘটতে কিন্তু দেখতে পাচ্ছি। মঙ্গল এই সময় নিঃস্ত আছে, মিনের ঘরে অনেকগুলো গ্রহ আছে, তারই ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবদিকে কেমন যেন একটা উগ্রতা, একটা আগ্রাসন, বিশ্বব্যাপী এর যে প্রভাব বেড়ে চলেছে, এই প্রভাব কি সামনে আরও বাড়বে নাকি থামবে? আসুন আমরা একটু গ্রহ নক্ষত্রের দিকে তাকাই। গ্রহ নক্ষত্র কি বলছে? আমরা জানি যে যুদ্ধ বিগ্রহ এইগুলোর যে মূল কারক গ্রহ, যে যুদ্ধ করে, সেই গ্রহটা কিন্তু মঙ্গল। মঙ্গল ওই পাশে রাহু আছে, তারাই মূলত যুদ্ধ বিগ্রহ করায়। এছাড়াও গ্রহ, শত্রু গ্রহ একত্রে থাকলে তারাও তো তাদের ভিতরে দ্বন্দ্ব চলে। তো মূলত মঙ্গলকে আমরা আগে খেয়াল করব। এখানে মঙ্গল কর্কটে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে আছে। আমরা জানি যে মঙ্গল যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে তাহলে তার উগ্রতা কম প্রকাশ পায়, মঙ্গলের উগ্রতা কম প্রকাশ পাবে। এই মঙ্গল এখন না হয় মেনে নিলাম বৃহস্পতির নক্ষত্রে আছে, কিন্তু 11-12 তারিখের দিকে এখানে আমি দেখছি এপ্রিল মাসের 12 তারিখে মঙ্গল পুষ্যা নক্ষত্রে চলে যাচ্ছে। তাহলে কি হবে ঘটনা? যেহেতু এটা শনির নক্ষত্র, মঙ্গল একে তো নিঃস্ত, তারপরে থাকছে হচ্ছে শনির নক্ষত্রে, তাহলে শনি মঙ্গল তো ভালো ফল হতেই পারে না। তার মানে আমরা কিন্তু 12 তারিখের পর থেকে, অর্থাৎ এপ্রিলের 12 তারিখ, আমরা আজকে যখন কথা বলছি তখন কিন্তু আমরা এপ্রিলের 12 তারিখ থেকে খুব বেশি দূরে নেই। তো এপ্রিলের 12 তারিখ কিন্তু একটা বিপজ্জনক সময়। মঙ্গলের এই পুষ্যা নক্ষত্রে গমন এটা একটা নেগেটিভ সংকেত, অশুভ সংকেতের ইঙ্গিত দিচ্ছে। এরপরে দেখে নেব চন্দ্রের অবস্থান। ঠিক এই দিনে চন্দ্রকে আমরা দেখতে পাচ্ছি কন্যাতে। কন্যাতে চন্দ্রের অবস্থান, এটা কেতুর সাথে এবং সমস্ত গ্রহ বিপরীত বিপরীত থেকে দৃষ্টি দিচ্ছে। এটা একটা অশুভ সংকেত, অশুভ ইঙ্গিত। এরপরে আমরা মিনের ঘরে চলে যাব। মিনের ঘরে সমস্ত গ্রহ আছে। এখন সমস্ত গ্রহ যদি এইভাবে থাকে এক জায়গায়, তাহলে তো সমস্যা আরও বাড়বে, এছাড়া তো উপায় নেই, বাড়া ছাড়ার কোনো উপায় নেই। এখন রবি এখান থেকে বের হবে কবে সেটা জানা খুব জরুরি, কারণ রবি যদি এখান থেকে বের না হয় তাহলে এই যে গ্রহদের ভিতরে যে দ্বন্দ্ব আর এই যে যুদ্ধ, এইগুলো তীব্রতা বাড়বে ছাড়া কিন্তু কমবে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে রবি যদি এখান থেকে বের হয়ে যায়, আপনারা জানেন যে রবি কোথাও থাকলে তার কারণে অন্য গ্রহরা ঠিকমতো ফল দিতে পারে না, একটা অস্বস্তি কাজ করে সবকিছুর ভিতরে। কিন্তু রবি যখন এখান থেকে বের হয়ে যাবে 13-14 তারিখ, অর্থাৎ 12 তারিখের থেকে খুব বেশি দূরে কিন্তু এটা না, 13-14 তারিখে, এপ্রিল মাসের 13-14 তারিখে যদি রবি ওখান থেকে চলে যায়, মেষে চলে যায়, তখন রবির বল তো অনেক বেড়ে যাবে। রবির শক্তি কিন্তু বেড়ে গেল এবং রবি কিন্তু কেতুর নক্ষত্রে অবস্থান করবে, অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র, সেই নক্ষত্রে রবি থাকবে। আর বাকি যে গ্রহগুলো আছে তারা কিন্তু একত্র থাকবে, সেই ক্ষেত্রে তাদের বল কিন্তু বেড়ে গেল। এখানে যে রাহু, শুক্র, বুধ, এদের শক্তি বেড়ে গেল না? তাহলে রাহু, শুক্র, শনি, বুধ একত্র থাকলে কি ধরনের ফলাফল হতে পারে, এটা একটা বিষয়। আর রবি যে মেষে চলে যাচ্ছে, সেই রবি ভালো হয়ে উঠলো নাকি মন্দ হয়ে উঠলো, এটা জানা একটা বিষয়। রবি প্রচারের কারক, রবি যখন মেষে থাকবে তখন প্রচার বাড়বে, সবকিছু প্রকাশ পাবে, এই একটা বিষয়। এখন রবি যদি মেষে থাকে আর যদি তার নিজের নানান বিষয় প্রকাশ করতে শুরু করে, তখন দেখা যাবে যে বৈশ্বিক পরিস্থিতিতে যে বিষয়গুলো উঠে আসছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। একজনের সাথে আর একজন কথা বলতে চাইবে, মানুষজন একত্র হবে এবং কোনো একটা সমস্যার সমাধানের জন্য প্রচেষ্টা চালানো হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মিনের ঘরে যে গ্রহগুলো রয়েছে সেটা কিন্তু রাহু, শনি, বুধ, শুক্র এদের সংযোগের একটা ঘর। এখানে বুধ নিচস্থ থাকে, যার কারণে বুধের যে বুদ্ধি, মানুষ কিন্তু এই সময়ে বুদ্ধিহীনতার পরিচয় দিবে, বুদ্ধিহীনতা, নির্বুদ্ধির পরিচয়। এখানে কি রয়েছে? রাহু রয়েছে। এখানে রাহু থাকার কারণে আপনারা সবাই জানেন যে বুধ এমন একটা গ্রহ যে হচ্ছে বুদ্ধি দ্বারা পরিচালিত হয়, কিন্তু সেই বুদ্ধিটা সুবুদ্ধি হবে নাকি দুর্বুদ্ধি হবে সেটা কে নির্ধারণ করবে? নির্ধারণ করে তার সাথে যে গ্রহরা থাকে তারা।
এখানে শনি তো কর্মফলদাতা, ন্যায় করার চেষ্টা করে। এখন কর্মফল বলতে কোন কর্মের ফল, সেটা তো আমাদের চোখে শনির যে ফল সেটা তো আমরা সবসময় অন্যায়ভাবেই চিন্তা করি, কারণ আমরা কখনো বিচারকে আমরা কখনো মেনে নিতে পারি না, কারণ বিচার সবসময় কঠিনই হয় এবং সবসময় বিরুদ্ধে হয়ে থাকে, বিচারকে কখনো কেউ মানে না। তার মানে শনি এখানে যত যাই করুক, শনির যা কিছুই করা হোক, শনির পক্ষ থেকে সব কিছুই আমরা নেগেটিভলি দেখব। আর সেখানে যে রাহু আছে, সেই রাহু তো সবসময় প্রভাবিত করার চেষ্টা করে বুধকে। তার মানে বোঝাই যাচ্ছে যে রাহুর প্রভাবে বুধ দুর্বুদ্ধির প্রয়োগ অবশ্যই করতে পারে, অর্থাৎ বুধের দুর্বুদ্ধিকে রাহু আরও বৃদ্ধি করে দিতে পারে। এদিকে শুক্র সেখানে তুঙ্গি হয়ে অবস্থান করে, মিনের ঘরে শুক্র তুঙ্গি হয়, কিন্তু শুক্র কিন্তু রাহুর সাথে যুক্ত আছে। রাহুর সাথে শুক্র থাকলে রাহু তো জানেন যে যন্ত্রপাতি, অস্ত্র এগুলোর কারক, সূক্ষ্ম যন্ত্রাংশ এগুলোর কারক, যৌন নিপীড়নের কারক। অর্থাৎ মূল কথা হলো সুশীল যে স্বভাব আমাদের, আমাদের ভিতরে যে মানবতাবোধ, যে দয়া ভাব, যে করুণা, এইগুলোর কারক গ্রহ শুক্র। কিন্তু শুক্র যে জায়গায় রয়েছে সেখানে শনি রয়েছে, সেখানে রাহু রয়েছে, সেখানে বুধ রয়েছে। অর্থাৎ বিবেচনাহীনতা, মানে মানুষের ভিতরে যার ভিতরে করুণা থাকে, দরদ থাকে, তার ভিতরে যদি বিবেচনাহীনতা চলে আসে, তার ভিতরে যদি নির্দয় ভাব চলে আসে, তার ভিতরে যদি নিষ্ঠুরতা চলে আসে, তাহলে শুক্র যেখানে আছে, যে জায়গায় আছে, সেখানে কিন্তু ওই ভাবগুলো আর প্রকাশ পাচ্ছে না। এর আগে আমরা মানে যে সময় আমি কথা বলছি সে সময় এখানে রবি ছিল, যার কারণে শুক্রের এই বলগুলো একেবারেই নষ্ট হয়ে গেছিল রবির কারণে। রবি যখন এখান থেকে সরে যাচ্ছে তখন শুক্রের এই বলাবলটা আগের চেয়ে বাড়ছে। প্রশ্ন হলো, রবি তো আলাদা হওয়ার কারণে শুক্রের বল তো বেড়ে গেল, সেটা বুঝলাম, কিন্তু অন্যান্য গ্রহ সাপেক্ষে শুক্র তার বলটা ঠিকমতো প্রকাশ করতে পারবে কিনা, তার শক্তি প্রকাশ করতে পারবে কিনা, এটা দরকার। কারণ শুক্র সবসময় শান্তি চাই, সবসময়ের জন্য শান্তি চাই। রবি তো ক্ষমতা চাই, রবি চাই শাসন করতে, শুক্র চাই শান্তি। এই জন্য আমি শুক্রকে এত গুরুত্ব দিচ্ছি। যদি শুক্র এইখানে সহায়তা করে তাহলে আমরা এই সমস্যা থেকে অনেক অনেক দ্রুত বের হয়ে আসতে পারি। আমি শুক্রের এই নক্ষত্রের অবস্থান একটু খেয়াল করছি, যেখানে দেখতে পাচ্ছি মাসের একেবারে শেষের দিকে শুক্রকে শনির নক্ষত্র অবস্থান করতে দেখা যাবে। বাকিটা সময় শুক্র বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। এই সময়ে শুক্র বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, যে কারণে শুক্র চেষ্টা করছে শান্তি নিয়ে আসার, কিন্তু রবির কারণে পারছে না। যখন 13-14 তারিখে এখান থেকে রবি বের হয়ে যাচ্ছে, তখন শুক্রের বলটা বেড়ে যাচ্ছে। শুক্র যদি সহায় হয় তাহলে আশা করা যায় যে বৈশ্বিকভাবে সব কিছুই আস্তে আস্তে একটা সমঝোতার ভিতরে এসে নিয়ন্ত্রণে আসবে। ওই দিক থেকে রবি যদি নিজেদের ভিতরে যারা বড় বড় নেতা আছে, যারা ক্ষমতাধর আছে, তারা তাদের শক্তি অবশ্যই প্রয়োগ করবে, বা তাদের সেটা হার্ড পাওয়ার হোক, সফট পাওয়ার হোক, যে কোনো কিছুই হোক তারা ব্যবহার করবে, করে সব কিছুকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। সেটা আমরা 13-14 তারিখের পরে দেখতে পারবো। আর অন্যদিকে শুক্রের ক্ষমতা তো রয়েইছে, শুধুমাত্র পরিস্থিতির কারণে হয়ে উঠছে না। কিন্তু যদি গ্রহ নক্ষত্র সাপেক্ষে এই যে মঙ্গলের তীব্রতা, কর্কটে মঙ্গলের যে তীব্রতা, সেই তীব্রতা যদি বৃদ্ধি না পেয়ে যায় তাহলে এই পরিস্থিতি শান্ত হতে পারে আস্তে আস্তে। তবে আমার ধারণা সেপ্টেম্বর পর্যন্ত যেহেতু এরকম অবস্থা চলবে, মোটামুটি এই পরিস্থিতি এত সহজে শান্ত হবে না। কারণ হচ্ছে মঙ্গল কর্কটে নিচস্থ থাকবে। এরপরে যখন মঙ্গল সিংহতে যাবে তখন তার বিপরীতে ততক্ষণে আমরা রাহুকে দেখতে পাবো। কারণ মে মাসের 18 তারিখের থেকে রাহুকে দেখতে পাওয়া যাবে কুম্ভে। তো ওই সময় আমরা মঙ্গলকেও দেখতে পাবো সিংহতে। তার মানে রাহু আর মঙ্গল দৃষ্টি বিনিময়ে থাকবে। এরপরে যখন মঙ্গলকে আমরা কন্যাতে দেখতে পাবো, ঠিক সেই সময়ে এই মঙ্গল বিপরীত থেকে শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হবে। অর্থাৎ শনি থাকবে মীন রাশিতে এবং মঙ্গল থাকবে কন্যাতে। এটাও একটা ঝামেলা। আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলা মনে হয় এই যে সেপ্টেম্বর পর্যন্ত ঝামেলা, এর ভিতরে সবচেয়ে বেশি বিপজ্জনক আমার কাছে মনে হয়েছে যখন এই মঙ্গলটা সিংহতে থাকছে। সিংহতে মঙ্গল থাকলে সেইখানে কেতু অবস্থান করবে, মঙ্গলের সাথে কেতু থাকছে, বিপরীতে রাহু থাকবে। এই যে গ্রহ অবস্থান, সেটা আমাদের একটা ভূমি সংক্রান্ত বিষয়কে নির্দেশ করে, যেখানে এটা যদি আগে থেকে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে সামনে এটা আরও বিপর্যয় এর দিকে নিয়ে যেতে পারে। আমি একটা ছোট একটা বিষয়টা খুব বেশি না, খুব বেশি যে একেবারে স্পষ্ট করে বলা যায় বিষয়টা এমনও না, একটা ধোঁয়াশার পরিস্থিতি তো রয়েছে। তবে আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলবো, আমরা বর্তমান সময়ে খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছি। এই সময় যে কোনো কিছু যে কোনো সময় ঘটে যেতে পারে। তবে তারপরও আমাদের সাবধান থাকতে হবে সেপ্টেম্বর পর্যন্ত। এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত এই সমস্যা চলমান থাকবে।
মানে যে কোনোভাবে এই সমস্যা চলমান থাকবে, হয়তো সমাধানের চেষ্টা করা হবে আর সমঝোতার চেষ্টা করা হবে, কিন্তু এই সমস্যা চলমানই থাকবে, এটা হচ্ছে কথা। তা এই যে বছরটা ওই যে মঙ্গলের বছর 2025 মঙ্গলের বছর, তার কারণে আলটিমেটলি যুদ্ধ বিগ্রহ এর মাধ্যম দিয়েই এগিয়ে যেতে হবে। আপনারা জানেন যে মঙ্গলের বছর খুব বেশি শান্তির হয় না, তাই এর মধ্য দিয়ে আমাদের যখন যেতে হবে তখন মানসিকভাবে পরিস্থিতি মানে নিজের ভিতরের পরিস্থিতিটাও স্বাভাবিক রাখার দরকার, বা এইটাকে যদি জেনে ফেলা যায় তাহলে হয়তো কিছুটা হলেও হঠাৎ করে একটা সংবাদ শোনা আর আগে থেকে সতর্ক থাকা তো ভিন্ন বিষয়। তো আপনারা আশা করি অনেক কিছুই ঝাপসার ভিতর দিয়ে যতটুকু বুঝেছেন, অস্পষ্টতার ভিতর দিয়ে যতটুকু বুঝেছেন, আর ততটুকুই তো সম্পর্কে ধারণা আপনাদের থাকলো। আমি আর বিস্তারিত ভেঙে বললাম না। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।